উনিশশো অষ্টআশি সালের ফার্স্ট ডিসেম্বরকে বিশ্ব এইডস দিবস হিসাবে চিহ্নিত করা হয়েছে। এইচআইভি বা বিশ্ব এইডস দিবসের গুরুত্ব আজ বিশালভাবে বেড়েই গেছে, কারণ এই মরণ রোগে আজকে বিশ্বের বহু মানুষ আক্রান্ত এবং বহু মানুষের মৃত্যু এই রোগে হচ্ছে। কিন্তু এইডস আক্রান্ত মানুষের চোখের কি হতে পারে এই নিয়ে বলি। আসলে এইডস যাদের আক্রান্ত হয় বা এইচআইভি পজিটিভ যখন তাদের হয়, তখন তাদের ভিশনটা খুব দ্রুত হারে কমতে থাকে বা কমে যায়। তাদের চোখের সামনে ফ্লোটার্স ভাসতে থাকে, তারা ব্লাইন্ড স্পট বা কালো কালো বিন্দু তারা দেখতে পায়। তাদের চোখের সামনে আলোর ঝলকানি বা ফ্ল্যাশ অফ লাইট তারা দেখতে পায়। তাদের চোখে ব্যথাও করতে পারে। তাদের চোখের যে বিভিন্ন ধরনের পাওয়ারগুলো সেগুলো দ্রুত চেঞ্জ হতে পারে এবং তাদের বিভিন্ন ধরনের কালার দেখতেও অসুবিধা হয়। এবার এইডস আক্রান্ত মানুষের চোখের ভেতরে কী কী পরিবর্তন হয়? এইচআইভিতে যে এইচআইভি রেটিনোপ্যাথি বলে রেটিনাতে তার পরিবর্তন দেখতে পাওয়া যায়। আর চোখের ভেতরে এবং সারা শরীরের মধ্যে একটা ইনফেকশান হয়, যেমন হচ্ছে সাইটোমেগালো ভাইরাস বা সিএমভি। এই ভাইরাসটা আক্রমণে চোখের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কিন্তু নষ্ট হয়ে যায় এবং ক্যান্সার, চোখে ক্যান্সারও দেখতে পাওয়া যায় বা শরীরে বিভিন্ন ক্যান্সার দেখতে পাওয়া যায়। একে বলা হয় ক্যাপোসি সার্কোমা। এবং তাছাড়া চোখের পাতার উপরে বা মুখমণ্ডলে হারপেস জোস্টার বা চোখের ভেতরে ফাঙ্গাস ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশানও হতে পারে। বিশ্ব এইডস দিবসে চোখের নিয়েই বললাম যে কী কী সিমটম দেখতে পাওয়া যায় বা সাইন দেখতে পাওয়া যায়। তাই এইডস হতে সাবধান, সবাই ভালো থাকবেন। নমস্কার, কল্যাণ পাল।